নির্বাচন সকল প্রার্থীরা আমাদের অতিথি, যে এলাকায় আছেন সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। মনে রাখতে হবে আমরা এই ভাই, এই মাঠটা খালি করে ফেলি ভাই, ডিজিটাল ইউটিউবে মাঠে নামতে হবে কেন? আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইরা বলেন, একটু বলেন। আপনি কার কাছে ভাই একটু আসেন আপনি। সবাই মাঠ থেকে ছেড়ে দেন, খেলা শুরু হয়ে যাবে। ও আপনাদের জানিয়ে রাখি,
আইব না যারা।
অন্যতম প্রধান খেলা রেফারি, আজকের খেলার প্রধান referee S M Fakira, Bangladesh football federation দুই দুইবারের সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন। ও এই খেলোয়াড়রা বের হবে, আবার চাবিওয়ালা কই ভাই? চাবিওয়ালা ভাই, খেলোয়াড়রা বের হবে, একটু আসেন। আপনাদের সম্মান, উনি অনেক কাজে ব্যস্ত থাকে। আপনি চাবি নিয়ে কোথায় আসেন?
খেলা শুরু হইব কয়টা বাজে?
আপনি আবার ভাইবেন না যে দুদিকে বসে থাকলে হবে, তা হবে না কিন্তু।
কয়টাতে ভাই
আপনি না আসলে নাম দিবেন এখান থেকে, পরে দিতে হবে।
4টা তো বেজে গেছে, 4টা বেজে গেছে তো।
তাড়াতাড়ি আসেন। আপনারা বাইক করেন না, হ্যাঁ, এগুলো আমাদের আন্তরিক কথা। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, সবাই বসে যান না ভাই, একটু বসেন না, আমাদের কথাগুলো একটু শুনেন না। খেলোয়াড় বের হবে না, পাইছে পাইছে, খেলোয়াড় বের হবে। আমার দর্শক মন্ডলী, বিয়ানীবাজারের তালিকা পাই নাই, বিয়ানীবাজারের তালিকা পাই নাই। এই এতক্ষণ আমরা বলেছি, আপনারা শুনেছেন, কষ্ট আমাদের হয়েছে। এবার আপনাদের কাছে ভাই হাত থেকে অনুরোধ, এমন তালি বাজাবেন আওয়াজ যাতে মাধবপুর বাজারে, এখানে কাছেই, বেশি দূর না, হ্যাঁ মাধবপুর বাজার গেলেই হবে, অন্য বাজার আমাদের লাগবে না, মাধবপুরই চলবে। তো দেখি রেডি হয়ে যান। হ্যাঁ, আমি যখন বলবো ব্যারিস্টার সুমনের দল মনে নামবে না, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। বিয়ানীবাজারের নাম তাড়াতাড়ি বাবা, এই বিয়ানীবাজারের নাম দেন। ধন্যবাদ, প্রমাণ করে দিয়েছে সঙ্গে ভাবে নিয়ে। আপনি শোনেন না ভাই, এইভাবে দেখতে হবে কেন, মাঠেই তো দেখবেন। আপনারা একটু খালি করেন না ভাই, আমাদের কথাগুলো কেন শুনছেন আপনারা? এই শাহ মোহাম্মদ ইরফান ভাইকে ধন্যবাদ, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আদিল ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। যাদের নাম জানি না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নামতেছে, খেলা শুরু হয়েছে।
সুমনের নির্বাচন, সুমন ফুটবল একাডেমি 9।
বয়স বৃদ্ধি করে তামিম বাজার গোলরক্ষক। শুধু দর্শক মণ্ডলী, ডিরেক্ট তাই হবে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জন্য। আমরা মাধবপুরবাসী জানান একটি ডিরেক্ট 119তম প্রীতি ফুটবল ম্যাচ ধানিবাজার এমএনআই ফুটবল একাদশের সাথে।
প্লিজ যারা লাইভে আছেন দুইটা লাইক দিয়ে দেন, দুইজন আছে যে রোদ্রের মধ্যে দেখে লাইভে আসছে,
এই তালি দেন, তালি দেন, জোরে তালি হবে।
দুইটা কথা দিয়ে দেন।
আই হাই, খেলা হবে দারুণ, সঙ্গে থাকবেন আমাদের। এটা ব্যারিস্টার সুমন। আমি রেফারিদের নাম বলে দিচ্ছি। এই ভাইজান, আমাদের রেফারিদের জন্য একটু তালি বাজাবেন। জনাব SM Fakriya, Bangladesh football federation দুই দুইবারের সাধারণ সম্পাদক একাডেমি, প্রধান রেফারি রাকিবুল ইসলাম হাসিম, বাংলাদেশ ফুটবল এবং বাংলাদেশ রেলওয়েতে কর্মরত। আপনারা নামেন না ভাই, ওই যে জায়গা আছে আমাকে বললেন আমি ঘুমায় ঘুমায় দেখতে পারবো। আমি বলছি আপনাকে 30,000 লোক খেলা দেখতে পারবে, সহযোগিতা লাগবে আপনাদের। এই বসেন না, বসেন না একটু।